যে সমস্ত দর্শনার্থীরা বক্সা ফরেস্ট পরিদর্শন করছেন, আশা রাখবো সুন্দরভাবে পরিদর্শন করবেন এবং অন্যজনদের পরিদর্শন করার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
হ্যালো হ্যালো রামকৃষ্ণ ক্লাবের প্রাক্তন কোষাধ্যক্ষ হলধর বর্মন, আপনি যেখানে যে অবস্থায় থাকুন না কেন আপনাদের বিশেষ প্রয়োজন, অতি শীঘ্রে অফিসে এসে দেখা করে যাও। হলধর বর্মন, আপনি যেখানে যে অবস্থায় থাকুন না কেন অতি শীঘ্রে অফিসে এসে দেখা করে যাও।
এটা ফটো তোলা যায়।
আর কিছুক্ষণের মধ্যেই পাগনি ঠাকুর চলে আসবে।
হ্যালো টেস্ট টেস্ট হ্যালো। আগামীকাল সকাল ছয় ঘটিকা থেকে পুষ্পাঞ্জলি পর্ব অনুষ্ঠিত হবে। প্রত্যেক মায়েদের বাবাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা আপনারা মহানবমীতে মায়ের কাছে আরাধনা রেখে পুষ্পাঞ্জলি নেবেন, দয়া করে আপনারা ঠিক সকাল ছটার মধ্যেই মন্দির প্রাঙ্গণে উপস্থিত হবেন। এবছরে যেভাবে পঞ্জিকার দিনপঞ্জি লেখা হয়েছে সেই অনুসারে আমাদের অষ্টমী পর্ব পেরিয়ে গিয়েছে, ইতিমধ্যে নবমী পর্ব শুরু হয়ে গেছে। আমরা আগামীকাল ঠিক ছয়টার মধ্যেই নবমী পর্বের পুষ্পাঞ্জলি পর্ব অনুষ্ঠিত করব। নয়টা থেকে শুরু হবে আবার দশমী পর্ব। এই কারণে আমরা তাড়াতাড়ি আজকের অনুষ্ঠান সমাপ্ত করতে বাধ্য হলাম। অনেক পার্টি পেপার রয়েছিল যাদেরকে আমরা মঞ্চে ডেকে দিতে পারিনি। এই।